তো ভিউয়ার্স, আজকের যে টিউটোরিয়াল এটা মিক্সিং এবং মাস্টারিং নিয়ে। যারা মিউজিকে এখনো নতুন বা যারা কেবল শুরু করছেন মিউজিক, তারা এই টার্মটার সাথে খুব ভালোভাবে পরিচিত, মিক্সিং মাস্টারিং। সব জায়গায় শুনে থাকবেন, অনেক টিউটোরিয়ালে, আপনার হচ্ছে আপনি অনেকের কাছে শুনে থাকবেন যারা মিউজিক নিয়ে কাজ করে। বাট হয়তো এই জিনিসটা অনেকেই ক্লিয়ার না যে মিক্সিং এবং মাস্টারিং আসলে কি এক জিনিস নাকি আলাদা জিনিস, বা মিক্সিং মাস্টারিং বলতে আসলে কি পুরো মিউজিক তৈরি করাটা কি বোঝায়, নাকি শুধুমাত্র মিউজিকের যে এডিটিং পার্ট সেটাকে বোঝায়। সো আমি নতুনদের জন্য একটা মিউজিক মিক্সিং এবং মাস্টারিং নিয়ে একটা বিস্তারিত ধারণা দিচ্ছি। যারা মূলত এই জিনিস সম্পর্কে ক্লিয়ারলি জানেন না, এটা তাদের জন্য। যারা এটা সম্পর্কে জানেন তারা ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। So let's start. প্রথমত মিক্সিং নিয়ে শুরু করি। তো মিক্সিংকে আমরা যদি দুই ভাগ করি, তাহলে মিক্সিংটাকে আবার আমরা দুইটা ডিফারেন্ট পার্টে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রজেক্ট মিক্সিং, একটা হচ্ছে ভোকাল মিক্সিং। তো প্রজেক্ট মিক্সিং টার্মের সাথে হয়তো আপনারা পরিচিত না, কিন্তু ভোকাল মিক্সিং এর সাথে আপনারা খুবই পরিচিত। So mixing and vocal mixing দুইটা কি একই জিনিস? না, মিক্সিং হচ্ছে একটা সেকশন যেখানে যার আন্ডারে সাব সেকশন হিসেবে আসে ভোকাল মিক্সিং। সো মিক্সিং বলতে কি বোঝায়? এই যে একটা প্রজেক্ট সাপোজ আমার ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটার যতগুলা ইনস্ট্রুমেন্ট, ভোকাল যা যাবতীয় আছে, এই সবগুলোকে যখন আমি মিক্সার ট্র্যাকে নিয়ে যে সবগুলো ইন্ডিভিজুয়ালি এভাবে ভলিউম কন্ট্রোল করব, যে কোনটার কতটুকু ভলিউম আমি রাখবো, তারপরে কোন ইনস্ট্রুমেন্টে কি কি ইফেক্ট দিয়ে সেটাকে আরো সুন্দর করব, ঠিক আছে? এই যে এই জিনিসটা আমি ভলিউম কন্ট্রোল করে সবগুলোকে একসাথে মিক্স করতেছি, ঠিক আছে? এই মিক্সিং এর বাংলা মানেটা মূলত এটাই, আমরা যে আমরা মিক্স বলতে যেটা বুঝি, ঠিক আছে? এখানে যেটা হচ্ছে সেটা সেটা হবে যে আমাকে এই সবগুলো এলিমেন্ট কোনটা কি পরিমাণ দিতে হবে, দিলে এই জিনিসটা মিক্স হবে সেটা। নর্মালি আপনি যখন কোনো কিছু রান্না করতে যান তখন আপনাকে প্রত্যেকটা জিনিসের একটা পরিমাণ নির্ধারণ করে দিতে হয়। আপনি কতটুকু লবণ দিবেন, সেখানে কতটুকু আপনি আদা রসুন থেকে শুরু করে মশলা দিবেন, সবকিছুর একটা পরিমাণ আছে। কোনোটা কিন্তু যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু তরকারির টেস্ট নষ্ট হয়ে যাবে। সো এই মিউজিক পুরো কম্পোজিশনটাকে যদি আমরা একটা তরকারি হিসাবে ধরি, তাহলে এই যে মিক্সিং সেশনে কোন ইনস্ট্রুমেন্ট আমরা কতটুকু দিব বা কোন ইনস্ট্রুমেন্টটা কিভাবে দিব, যে আদা কি আমরা হচ্ছে বেটে দিব, নাকি হচ্ছে মশলা গুঁড়ো করে দিব, নাকি মশলা আমরা সম্পূর্ণভাবেই দিব, এই জিনিসটাই মূলত হচ্ছে মিক্সিং। মিক্সিং এ প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের ভলিউমকে শুনে শুনে আমরা ইন্ডিভিজুয়ালি একটা লেভেলে কোনটা কত, কোনটা কম থাকবে, কোনটা বেশি থাকবে, কোনটা কোন লেভেলে থাকবে, এভাবে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট বা বাদ্যযন্ত্র থেকে শুরু করে ভোকাল সবগুলোর যদি ভলিউম আমরা কন্ট্রোলে আনতে পারি, তাহলে আমাদের টোটাল কম্পোজিশনের যে সাউন্ডগুলো আছে সবগুলো প্রত্যেকটা প্রত্যেকটার সাথে মিক্স করবে, তখন জিনিসটা ভালো শোনাবে। এইটাই মূলত মিক্সিং। এবং এই মিক্সিংটাকে আরেকটু আরেকটু ভালো করতে গেলে যেটা করতে হচ্ছে, প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট ওয়াইজ আপনাকে কিছু ইফেক্ট ইউজ করতে হচ্ছে। কোথাও ইকিউ করার প্রয়োজন পড়ছে, কোথাও একটু রিভার্ব দেওয়ার প্রয়োজন পড়ছে, ঠিক আছে?
ওভারঅল এগুলো, এটা ছিল ওভারঅল টোটাল যে জিনিসটা, এবং ইভেন ভোকাল সহ এটা হচ্ছে প্রজেক্ট মিক্সিং। এখন আসি সাবসেকশন ভোকাল মিক্সিং। এখন একটা ভোকাল যখন আমরা মিক্স করব, ওই ভোকালের মধ্যে আমরা কি কি ইফেক্ট দিয়ে ভোকালটাকে মিক্স করব, ভোকালে কি কি ইফেক্ট দিতে হবে, ভোকালে আপনার যে ইকিউ করতে হবে, কম্প্রেস করতে হবে, ভোকালে আপনার হচ্ছে স্যাচুরেশন দিতে হবে, তারপরে ভোকালে আপনার হচ্ছে ডিজার দিয়ে হার্শেস এ করতে হবে, কন্ট্রোল করতে হবে। সো এই জিনিসগুলো হচ্ছে ভোকালকে মিক্সিং করা। মানে ভোকালটা পুরো তো আলাদা একটা সেকশন, সেখানে লিড ভোকাল থাকে, ব্যাকিং ভোকাল, অনেক কিছু থাকতে পারে, রিভার্ব, ডিলে, এই সবগুলো মিলে আবার ভোকালটাকে মিক্স করা। তো vocal mixing total project mixing এর মধ্যেই পড়ে, যেটা আমি আপনাদেরকে এখানে অলরেডি দেখিয়ে দিয়েছি যে মিক্সিং বলতে বোঝায় প্রজেক্ট মিক্সিং প্রথমত, অর্থাৎ যতগুলো ইনস্ট্রুমেন্ট আছে ইভেন ভোকাল সহ সবগুলোর একটা লেভেলিং করা, এটা হচ্ছে প্রজেক্ট মিক্সিং। দেন ভোকাল মিক্সিংটা শুধু সেপারেট সেকশন, যে প্রজেক্ট এই মিক্সিং এর আন্ডারে আবার ভোকাল মিক্সিংও আসে, যে ভোকালটাকে আবার আলাদাভাবে আমাদের মিক্স করতে হয়, আরো বেশি পরিমাণে ইফেক্ট দিয়ে সেখানে রিভার্ব ডিলে থেকে শুরু করে ভোকালের যে লেভেলিং আছে, ভোকালটাকে সুন্দর করার জন্য যা যা করতে হয়, এটা ভোকাল মিক্সিং। তো এই ভোকাল মিক্সিং প্রজেক্ট মানে অন্যান্য ইনস্ট্রুমেন্ট মিক্সিং সব মিলেই টোটাল মিক্সিং সেকশন, এটা ছিল মিক্সিং। এখন আসি মাস্টারিং বলতে কি বোঝায়। এই জিনিসটা যে আমরা মিক্স করলাম, এটা কি ফাইনাল আউটপুট? এই মিক্স করেই কি আমরা এটাকে এক্সপোর্ট করব? না, করব না। এর কারণটা হচ্ছে এই সবগুলো মিক্স তো একটা ট্র্যাকে যাবে। সো একটা ট্র্যাকে যাচ্ছে, সেটা হচ্ছে মাস্টার ট্র্যাক। সো মাস্টার ট্র্যাকে আপনি মাস্টারিং করবেন, অর্থাৎ এই জিনিসগুলো এতক্ষণ যত মিক্সিং টিক্সিং করলাম, এই জিনিসগুলো যখন মাস্টার ট্র্যাকে আসবে, আসার পরেও কিন্তু এই জিনিসটা ফাইনাল না। এর কারণ আমরা এখানে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টকে আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি ইফেক্ট দিয়েছি, কিন্তু মাস্টার ট্র্যাকে সবগুলো ইনস্ট্রুমেন্ট একসাথে মিক্স হয়ে আসছে এখানে। সো এই মিক্সটাকে আরো কিভাবে সুন্দর করে ফাইনাল স্টেপ করে ফাইনাল আউটপুটটা নিতে হবে, এটাই হচ্ছে মাস্টারিং। সো মাস্টারিং এ যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি আইজোটোপ ওজোন আছে বা এই ধরনের নর্মালি ওজনের মতো যে প্লাগইন গুলো আছে, অথবা ম্যানুয়ালি আমরা মাস্টারিং যেভাবে করি, ঠিক আছে, এখানে ইকিউ করতে হয়, এখানে কম্প্রেস করতে হয়, মাল্টিব্যান্ড দিতে হয়, তারপরে এখানে আরো আপনার হচ্ছে আমাদের অনেক সময় এখানে লিমিটার ইউজ করে ভলিউম কন্ট্রোল আনতে হয়, অনেক সময় সফট ক্লিপার ইউজ করার প্রয়োজন পড়তে পারে। মানে এই ধরনের জিনিসগুলা প্রয়োজন অনুসারে আপনি মাস্টারিং এ দিয়ে আপনার ভলিউমের যে লেভেলটা আছে এটাকে অলমোস্ট জিরো ডেসিবলের কাছাকাছি নিয়ে আসবেন। নর্মালি মিক্সিংটা কিন্তু মাস্টারিং ছাড়া, আমি এটা যদি একটু প্লে করি তাহলে শুনতে পারবেন, আমি কোনো গান প্লে করব না। এখানে দেখুন এটা কোনো প্রকার মাস্টারিং ছাড়া অলমোস্ট এখানে minus twelve thirteen decibel hit করছে, কিন্তু এটা কিন্তু গানের অরিজিনাল লাউডনেস না। এখন আমরা যদি মাস্টারিং না করে এটাকে এক্সপোর্ট করি তাহলে এই গানটা লাউড শোনাবে না, এটার ভলিউম অনেক কম থাকবে, এটা ভালো শোনাবে না। তারপরে যদি আমরা মাস্টারিং সহ এটাকে যদি আমরা শুনি তাহলে আমরা দেখবো যে এটা আলটিমেটলি আপনার হচ্ছে অলমোস্ট জিরো ডেসিবল ক্রস করে জিরো ডেসিবল হিট করছে। সো আমাদের মাস্টারিং এ টার্গেট থাকে যে জিরো ডেসিবলের কাছাকাছি নিয়ে যাওয়ার। এখানে যদিও ওয়ান ডেসিবলের আমরা একটা থ্রেশহোল্ড রাখি সিলিং, বাট নর্মালি এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের মিক্সিংটাকে আরো সুন্দর করে আমাদের ভলিউমটাকে বুস্ট করে মাস্টারিং এর মাধ্যমে দেন আমরা এক্সপোর্ট করব ফাইনালি। এটাই হচ্ছে মাস্টারিং। সো আশা করি মিক্সিং এবং মাস্টারিং সম্পর্কে ক্লিয়ার একটা অভিজ্ঞতা পেয়ে গেছেন। অনেকে আমাকে বলে ভাই আমার গানটা মিক্স করে দেন, মাস্টার করে দেন। সো আমি ঠিক আছে মিক্স করবো, কি সমস্যা আপনার, ভোকাল দেন, অডিও দেন। কিন্তু বলে ভাই ভোকাল অডিও এগুলো তো কোনো কিছুই নাই, আমি আপনি আমাকে একটা গান বানাই দিবেন না। বলি ভাই গান বানানোটাকে তো মিক্সিং মাস্টারিং বলে না, গান বানানোটাকে বলে হচ্ছে টোটাল মিউজিক প্রোডাকশন বা মিউজিক আপনি কম্পোজিশন যেটা বলতে পারেন, ঠিক আছে। মিউজিক প্রোডাকশনটা পুরো হচ্ছে আপনার একটা গান শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করাটা হচ্ছে প্রোডাকশন। এখানে অনেক বিষয় থাকে, যেমন অ্যারেঞ্জমেন্ট থাকে, অর্থাৎ এই যে আপনি প্লেলিস্টের মধ্যে কিভাবে সাজাবেন আপনার এই গানগুলোকে, কিভাবে ইন্ডিভিজুয়ালি আপনি এখানে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টকে ইন্ডিভিজুয়ালি সাজাবেন, এটা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট। তারপরে থাকে অ্যারেঞ্জমেন্টের আগে আবার থাকে কম্পোজিশন। কম্পোজিশনটা মূলত একটা থট, যে আপনার ব্রেনে আপনি গানটাকে একটা আপনি কিভাবে বানাবেন এর একটা ব্লু প্রিন্ট আপনি ব্রেনে ক্রিয়েট করে নিয়েছেন, এটা হচ্ছে থট, এটা হচ্ছে কম্পোজিশন, যে হ্যাঁ আমি এটাকে এটাকে এইভাবে কম্পোজ করব। দেন সেটাকে আপনি আপনার সফটওয়্যারের মধ্যে এনে এই জিনিসটা আপনি ইউটিলাইজ করছেন এখানে, এটা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট। অ্যারেঞ্জমেন্ট করার পরে দেন আসবে আপনার রেকর্ডিং পার্ট, তারপরে কমপ্লিট হওয়ার পরে mixing, then vocal mixing, then mastering, then একটা ফাইনাল আউট, ঠিক আছে। তো আশা করি মিক্সিং মাস্টারিং সম্পর্কে একটা ক্লিয়ার আউটপুট আপনারা পেয়ে গেছেন। আহ যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে আশা করি অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা কেমন লাগলো এটাও কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।